বলো হ্যালো, আসসালামু আলাইকুম খালামণিরা, আন্টিরা, মামারা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। বলো আজ রান্না করব একটা আপুর কাছ থেকে YouTube থেকে শিখেছি কিভাবে হাতে মেখে মুরগির মাংস রান্না করতে হয়, আর অতি জলদি ঝটপট এত মজাদার হয়ে যায় রান্নাটা, কি বলবো। এটা হচ্ছে একটা আপুর কাছ থেকে শিখলাম, দেখলাম যে গ্যাস সাশ্রয় হয়। যাই হোক, গ্যাসের জন্য না, রান্নাটা করছি হচ্ছে আমার মন চাইলো যে আজকে হাতে মেখেই আপুর মতো রান্না করে দেখব কেমন লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। দেখো না তোমাদের কলিজার টুকরা আদিলটা কথা বললো, কথা কি তোমরা শুনতে পেরেছো? তোমাদের কি ভালো লেগেছে? সে তো আরো অনেক কথাই বলতে চাইছিল, কি আর বলবো, তার কথা কি আর শেষ হয়। এখন দিয়ে দিলাম হচ্ছে প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম আদা বাটা, এরপর দিয়ে দেব এক এক করে সমস্ত মশলা, লবণ দিয়ে দেব। মানে আদিলের দুষ্টুমি দিনকে দিন বেড়েই যাচ্ছে মাশাআল্লাহ। আদিলের উপরে দাঁত জ্বালিয়ে গেল ছয়টা আর নিচে মাত্র দুটো। কি অবস্থা, এমনটা হয়, উপরে ছয়টা নিচে দুটো। অনেক মজা করে, অনেক আনন্দ করে মাশাআল্লাহ। সবাই দোয়া করবে আমার কলিজাটার জন্য। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়ো, সরি ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো না। এরপর দিয়ে দেব হচ্ছে মরিচের গুঁড়ো। মানে কি বলতে কি বলি না, আমি হচ্ছে বাসায় যেভাবে থাকি আর সাধারণভাবে একদম সাধারণ মানুষ, আমি মাটির মানুষ, তারপর হচ্ছে সাধারণভাবে রান্না বাড়া করি, যেভাবে যে কাজগুলো করি সেগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এই তো, এরপর সমস্ত মশলা যখন দেওয়া হয়ে গেছে, এখন এটাকে সুন্দর করে শুধু মাখবো, এত সুন্দর করে মেখে নেব। মানে এটা নাকি আপু বলেছে যে মাখার উপরে নাকি মজা। তো এখন হচ্ছে এটাকে সুন্দর করে মেখে নেব, একদম সুন্দর করে। কি আর বলবো, আপুর কাছ থেকে দেখলাম যে কিভাবে এভাবে রান্না করতে হয় আর কি। আপু গ্যাস নেই, গ্যাসের দাম বেশি, এই জন্য এটা এই রান্নাটা করেছে। আমি জানি এরকম আগে থেকে রান্নাটা আছে শুরু থেকে, কিন্তু তারপরও আমার কাছে আপুর রান্নাটা ভালো লাগলো। আপুর নামটা হচ্ছে বড় আপু বলি আমি, বিডি ব্লগার সুরাইয়া। যাই হোক, এই তো সুন্দর করে আমি মেখে নেব এখন। আপু হচ্ছে মাটির চুলায় রান্না করেছিল এভাবে মেখে, আমিও তাই। আমার তো মাটির চুলা নেই, আমি আনবো একটা, নিশ্চয়ই আনবো, কোনো সময় রান্না করব। ইচ্ছা আছে সিমেন্টের চুলা, উঠানো চুলাগুলো আমার আনার ইচ্ছা আছে, নিয়ে আসবো। এই তো এখন হচ্ছে সুন্দর করে মেখে নিচ্ছি, যাতে নাকি মশলাটা একদম ভেতরে ঢুকে যায়। তারপর হচ্ছে এই তো জালটা এখন জ্বালিয়ে দেব। চুলার ইয়ে করলাম, ঢাকনটা দিয়ে দিলাম, এখন হচ্ছে জালটা জ্বালিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে। আর যারা ভিডিওটা দেখেছো একটা লাইক দিয়ে কন্টিনিউ করো, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমার ভিডিওটা সর্বপ্রথম তোমার কাছে চলে যায়, তুমি ভালোবেসে দেখতে পারো। প্রতিদিনই আমি ভিডিও আপলোড করি, ইনশাল্লাহ দেখতে পারবে। আমার পরিবারের সাথে থাকলে দেখবে ভালোই লাগবে। এরপরে তো কষাতে কষাতে কত সুন্দর হয়ে গেছে দেখেছো, অনেকক্ষণ কষিয়েছি এইভাবে, পানি একদম শুকিয়ে গেছে। মানে এটা কি হয়েছে, আলাদা পেঁয়াজটা যে কষাতে হতো এটা আর পেঁয়াজটা কষাতে হলো না, একসাথেই পেঁয়াজটাও কষানো হয়ে গেছে। মাশাআল্লাহ। বেশি করে মরিচের গুঁড়ো দিয়েছি যাতে আমার আবার এখন একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে। তো আমি দেখলাম যে না, ঝাল এখন ভালোই লাগছে। আমি জানি না আমার কি হয়েছে, আবির বলে কি আমার মুখে বোধ হয় কি যেন একটা রোগ হয়েছে, এই জন্য শুধু ঝাল ভালো লাগে। এরপরে তো কালারটা দেখলে বুঝতে পারবে তোমরা। ঝাল ঝাল করে রান্না করে নিচ্ছি, পানিটা দিয়ে দিলাম। আর এখন যে নতুন আলুগুলো না এত পরিমাণে ভালো গলে যায় একদম অল্প সময়ের মধ্যে, খুবই ভালো লাগে। বড় বড় আলুগুলো একদম মানে অল্প সময়ে গলে যায়, খুবই ভালো লাগে। এরপর দিয়ে দিলাম টমেটো। মাশাআল্লাহ, তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আমার পরিবারে। দোয়া করি তোমরাও সব সময় ভালো থাকো। মাহে রমজান তো আসছে সামনে, আর শবে বরাতে রোজা কে কে রেখেছো জানাবে ইনশাল্লাহ। আমি আবির আমরা দুটো করে রোজা করেছি ইনশাল্লাহ। একটা করেছি হচ্ছে তিন তারিখে আর একটা চার তারিখে। আলহামদুলিল্লাহ করেছি আমরা রোজা মাশাল্লাহ। তো তোমরা করেছো কে কে কমেন্টে বলবে, শুনতে চাই, একটু ভালো লাগে শুনলে যে যারা যারা রোজা করে ভালোই লাগে। এই তো আলহামদুলিল্লাহ এখন দিয়ে দিলাম জিরার গুঁড়ো। আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আমি ঝোল ঝোলই রাখবো। ভালো থেকো, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।